এক রাস্তায় যদি কুকুর পড়ে থাকে, এক মহল্লার রাস্তার পাশে যদি একটা কুকুর মরে পড়ে থাকে, এটার দুর্গন্ধ যত না মারাত্মক, বেপর্দা নারীর দুর্গন্ধ ওই সমাজে তার চাইতে বেশি মারাত্মক। এই জন্য আমার অনুরোধ আপনাদের প্রত্যেকের কাছে, যেই শুনছেন প্রত্যেকে প্রত্যেকের মেয়েকে, ছেলেকেও মেয়েকেও, বিশেষ করে মেয়েকে, মেয়ে একজন মেয়েও যেন কারো, মুসলমানের একটি মেয়েও কোরআন সুন্নাহ থেকে, নামাজ সেজদা থেকে বঞ্চিত যেন না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বলে, যে মা বাপ তার ছেলে কিংবা মেয়েকে কোরআন শিখালো না, সেজদা শিখালো না, নামাজ শিখালো না ছোটবেলায়, এরা এই সন্তানের উপরে যেই জুলুম করছে, এই মা বাপ এই জুলুমের মোকাবেলায় গোটা পৃথিবীটা যদি দশ বারো দেয় এই ফুতাইতেরে, এই জি ফুতেরে, তারপরও এটার সমকক্ষ হবে না যেই ক্ষতি তারা করছে তার কোরআন না শিখায়। আপনি তো গোটা পৃথিবীর সম্পদ মিলতে পারে, কিন্তু আপনি তার চরিত্রটা মিলাবেন কিভাবে? আপনি এই মেয়ের আখলাক মিলাবেন। আমি অনেক সময় বলি, এক বেপর্দা মেয়ে, এই কুত্তা তো মরা কুত্তা, শুধু পার হওয়ার সময় একটু নাকে গন্ধ লাগছে, পার হইয়া গেলে শেষ, আর এই কুত্তার গন্ধ লাগে না, ঠিক কিনা বলেন না? কিন্তু এই মেয়ে যতগুলোর ছেলেকে রাস্তায় বেপর্দা হয়ে যতগুলো ছেলের নজর তার উপরে পড়ছিল, এই ছেলেগুলোর জীবন যৌবন সব শেষ করে দিছে এই মেয়ে। তাইলে কুত্তার চাইতে তার বেপর্দার ক্ষতিটা বেশি, তার ক্ষতি বেশি, সে বেশি ক্ষতি করছে এই সমাজের। এক পচা লাশ এত ক্ষতি করে না, এক বেপর্দা মহিলা যে ক্ষতি করে সমাজে, সে তো হাজারো যুবককে নষ্ট করে, হাজারো ছেলেকে বরবাদ করে। এই জন্য এক মেয়ে, এক বোন, এক কন্যা, এক মা, এক স্ত্রী, তারা পর্দানশীন হওয়া, তারা দিনদার হওয়া বহুত জরুরি, বহুত জরুরি। আর আপনি নিজে শুধু কোনো ইন্তজাম না করে তারে দিন শিখাইলেন না, কোরআন পড়াইলেন না, সুন্নাহ পড়াইলেন না, ছোটবেলায় নামাজে অভ্যস্ত হইলেন না, করাইলেন না, এমনি এমনি সতেরো বছর বয়সে মেয়েটাকে, পনেরো বছর বয়সে মেয়েটাকে বলে দিলেন শুধু মা ভালো হয়ে চলল, কথা কন, ভালো হইয়া চলবো কিতা, বালা কিতা, কোনটারে বালা কয় হে বুঝবে কি? কথা বুঝছেন না? আপনি এমনি কইলে কি লাভ হইব এটা যে ভালো হইয়া চললো? হে ভালো হইয়া চলবে কি এটা বুঝতে হবে না? সে ভালো কাকে বলে সে তো চিনতে হবে। তাহলে ভালো এ কথা যদি চিনতে হয় কোনটা ভালো কোনটা মন্দ, তাহলে তাকে কোরআন পড়তে হবে, তাহলে তাকে সুন্নাত পড়তে হবে। কোরআন এবং সুন্নার মধ্যেই নারীর সম্ভ্রম, নারীর ইজ্জত, নারীর জন্য যা কিছু কল্যাণ সব এটার মধ্যে। আজকে মা বাপদের কাছে অনুরোধ, ভাই আপনাদের কাছে অনুরোধ, বেপর্দা নারীর পিছনে ঘুরে আপনি তো যেই নারীকে গ্রহণ করবেন এটা আপনার প্রজন্ম শেষ করে দিবে, এই বংশ শেষ করে দিবে। এক বেপর্দা নারী শুধু নিজের ক্ষতি করে না, একটা ফ্যামিলিটাই নষ্ট করে দেয়, একটা ফ্যামিলিটাই বরবাদ করে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। অতএব প্রত্যেকে ইনশাআল্লাহ যারা নিজের বোন আছে বোনের ব্যাপারে ফিকির করেন যে আমি আমার বোনকে দিন শেখাবো, যাদের কন্যা আছে তারা কন্যার ব্যাপারে ফিকির করেন যে আমি আমার মেয়েকে দিন শেখাবো। মেয়েকে বেপর্দা ছাড়বেন না, মেয়েকে বেপর্দা পড়ার ব্যবস্থা করবেন না, তাইলে অবশ্যই এই মেয়ে আপনার জাহান্নামের সামান, জাহান্নামে যাওয়ার কারণ হবে। নাউজুবিল্লাহ।